স্বামী তার মায়ের কথা স্ত্রীকে অন্যায়ভাবে ভাবে মারে সবসময় কোন এক সময় কি রাগে স্ত্রীও পালটা মায়ের দিতে পারে ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে মসজিদে বা কোনো জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে যাওয়া উচিত নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ করা যাবে কিনা মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই ফোটা বের হয় তখন কোমর পর্যন্ত ধুলেই হবে নাকি গোসল করতে হবে ফরজ গোসল পুকুরে করা যাবে কিনা খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে প্রেগন্যান্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে চল্লিশ দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথাটা কতটুকু সত্য চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা মূল পর্বে প্রবেশ করি এবং আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে চলে এসেছে সেগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করি আদি বিআই থেকে আপনি দেখেছেন নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে কিনা যাবে আজার না হলে ওয়াক্ত যদি হয়ে যায় তাহলে আপনি নামাজ পড়তে পারেন সৌরভ আপনার প্রশ্নের উত্তর আমরা দিচ্ছি আপনি লিখেছেন খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে প্রয়োজনীয় কথা যেটা না বললে নয় খুব জরুরি কথা যদি থাকে তাহলে সেক্ষেত্রে পর্দার আল থেকে আপনি বলতে পারেন ভাষা ভিতরে বিশেষ কোনো কোমলতা আপনার কথা ভিতরে বিশেষ কোনো কোমলতা সৃষ্টি করা ছাড়া কিন্তু যদি একান্ত প্রয়োজনীয় কথা না হয় তাহলে সেক্ষেত্রে অপ্রয়োজনীয় কথা অবশ্যই অ্যাভয়েড করতে হবে এবং সেটাও পর্দার অংশ মমিতা জাহান লিখেছেন মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে দিন সেই ঘরে খালি রাখতে নেই কথাটা কতটুকু সম্পূর্ণ ভুল কথা এবং জাতীয় অনেক বিষয় বিষয় হিন্দুদের অনেক ধর্ম বিশ্বাস থেকে আমাদের মধ্যে এসেছে সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে মানিসা আয়ানিক লিখেছেন অনেক আগে ঝগড়ার সময় স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে কি না এটি কারোর মনে নেই এক্ষেত্রে তাদের করণীয় কি ঝগড়ার সময় তালাক গিয়েছেন কিনা জাস্ট সন্দেহ হচ্ছে মানে অথেন্টিক কোনো কিছু নাই যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে এই সংশয়ের কোনো ভ্যালু নাই বা এটার কোনো ভিত্তি নাই এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক আছে এটা ধরতে হবে দের পথে আসেন আরিদিক আপনি লিখেছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির উপায় কি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার জন্য অন্য সব মানুষের সাথে ভালোবাসা বৃদ্ধির ক্ষেত্রে যেরকম সালামের ভূমিকা রয়েছে সেই সালামটা আদান প্রদান করতে হবে নবিক রবি সালাম বলেছেন যে তোমরা যখন পরস্পর পরস্পরকে মধ্যে সালামের আদান প্রদান করবে তখন তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে সেই সাথে তিনি হাদিয়া প্রদান করার কথা বলেছেন উপহার আদান প্রদান করা অনেক সময় স্বামীরা স্ত্রীদেরকে সুবিধা স্ত্রী স্বামীকে সারপ্রাইজ দেওয়া স্বামীকে বিভিন্ন ক্ষেত্রে খুশি হওয়ার মতো কোনো কিছু পেশ করা তার জন্য এরকম পারস্পরিক ভালোবাসা সৃষ্টির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে মিস তানিয়া প্রধান আপনি লিখেছেন মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই ফোটা বের হয় তখন কোমর পর্যন্ত ধুলেই হবে নাকি গোসল করতে হবে মাসিক যদি যথাযথভাবে ভালো হয়ে যায় আপনার যে সময় ভালো হওয়ার কথা সে সময় ভালো হয়ে গেছে যেদিন ভালো হওয়ার কথা সেদিন ভালো হয়ে গেছে এর বেশি আপনার হয় না নর্মালি এরপরে আবার কখনো বের হয়ে গেছে প্রতি মাসে আপনার ছয় দিন হয় সাত দিন হয় আট দিন হয় একটা অভ্যাস আছে সেই অভ্যাসের সময়টা পার হয়ে যাওয়ার পরে যদি বের হয় তাহলে এটা অসুস্থতা অত এটুকু ধুয়ে ফেললেই হয়ে যাবে আর যদি দিনের হিসাব করেন যে সাত দিন হয় সপ্তম দিনে সকাল থেকে দেখা যাচ্ছে না আপনি নামাজ শুরু করেছেন হঠাৎ করে আবার দেখা গেছে তাহলে সেক্ষেত্রে সেটা মাসিক হিসাবে গণ্য হবে এবং সেটাকে আপনি পাক সাফ করে যথাযথভাবে গোসল করে আপনি আবার নামাজ পড়তে হবে যদি সেটি নির্গত হয় এবং যদি সেটা মাসিক নিশ্চিত হয় শিবন মাছ লিখেছেন মহিলারা কি রাতে নামাজগুলো একটু আওয়াজ করে পড়তে পারবে বেশি জোরে না নিজে শুনতে পাই এরকম হ্যাঁ নিজে শুনতে পায় এরকম করে পড়তে পারবে অসুবিধা নেই শেখ সোহেব আপনি লিখেছেন ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে গোসল ফরজ হয়ে গেলে সাথে সাথে গোসল করা উত্তম যদি সে সুযোগ থাকে তবে বিলম্ব করার সুযোগ আছে যদি গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজের ওয়াক্ত সেই নামাজের ওয়াক্ত বা যদি তার উপরে কোনো নামাজ বর্তায় তাহলে এই নামাজের ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত তিনি বিলম্ব করতে চান তাহলে শেষ মুহূর্তে বা ওয়াক্ত শেষ হওয়ার আগে আগে গোসল করে নামাজ পড়ে ফেলতেন এতটুকু বিলম্ব করা যায়জ আছে তবে এই ক্ষেত্রেও গোসল ফরজ হয়ে গেলে যদি লম্বা সময় তিনি বিলম্ব করতে চান এসার পরে গোসল ফরজ হয়ে গেল ফজর আগ পর্যন্ত তিনি সুযোগ পাবেন গোসল করার তাহলে সেক্ষেত্রে এই সময়টা তিনি গোসল না করে শেষের দিকে একসাথে ভজর রক্ত হলে তখন গোসল করতে চান তাহলে অজু করে ঘুমানো বন্ধনের কাজ করাটা সুন্না এটা উত্তম কিন্তু যদি কোনো কারণে নাও করেন তাতে তিনি কবিরা গুণা করেছেন বা এরকম না সুন্না তর করেছেন এটুকু বলা যাবে মাউর লিখেছেন ফরজ গোসল পুকুরে করা যাবে কিনা ফরজ গোসল পুকুরে করা যাবে কোনো অসুবিধা নেই পুকুর সাধারণত বড় হয়ে থাকে আমাদের দেশে একেবারে ছোট গড় যদি হয় যে চা দশ হাত দশ হাত করে চারদিকে চল্লিশ হাতেরও কম হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন কিন্তু এর বাইরে বড় যদি হয় তাহলে সেক্ষেত্রে বড় বলতে মানে চারপাশে চল্লিশ হাতের বেশি এরকম পুকুর বাংলাদেশের প্রায় অলমোস্ট সব পুকুরগুলোই তো এই সমস্ত পুকুরে গোসল করাতে কোনো অসুবিধা নেই ফরজ গোসল সেখানে যদি আপনার নাপাক লেগেও যায় তাতে সব পানি নাপাক হয়ে যাবে না কারণ পানি যখন অনেক বেশি থাকে সেখানে সামান্য নাপাক লাগলে সব পানি নাপাক হয়ে যায় না হ্যাঁ যদি কোথাও দৃশ্যমান থাকে তাহলে ওই দৃশ্যমান যেখানে তার আশপাশের পানিগুলো শুধুমাত্র নাপাক থাকবে এবং সে আস্তে আস্তে পরিবর্তিত হয়ে যায় আর দৃশ্যমান না থাকে তাহলে তার কোনো কথাই নেই অতএব ফরজ গোসল করে করতে কোনো সমস্যা নেই নাদিয়া সুলতান আপনি লিখেছেন সেজা থেকে উঠার সময় জায়নামাজে হাত ভর করে উঠা যাবে কিনা সেজা থেকে উঠার পর ওঠার সময় আপনার মাটিতে বা জানামাজে ভর করে না উঠে যতটুকু সম্ভব আপনার সরাসরি উঠা উচিত যদিও নবী করিম আলাইহি সাল্লাম মাটিতে ভর করে ওঠার কথা বর্ণিত আছে কিন্তু সেটার ব্যাপারে অনেক মুহাদ্দিসদেরই ব্যাখ্যা হলো যে নবী সাল্লাহ আসালামের শারীরিক অসুস্থতার কারণে এটা কখনো কখনো তিনি করেছেন অতএব কারোর শরীরে অসুস্থতা বোধ করলে তিনি এটা করতে পারেন কোনো অসুবিধা নেই বাট সুস্থ স্বাভাবিক অবস্থাতে তা এরকম না করে বরং হাঁটুতে ভর করে তারপর দাঁড়ানো উচিত এ পি আনোয়ার এটি থেকে আপনি লিখেছেন চার রাকাত ফরজে দ্বিতীয় বৈঠকে ভুলে বা এমনি দূরত পড়লে কি সাউসেস দা দেওয়া লাগবে চার রাকাত ফরজ নামাজে দ্বিতীয় বৈঠকে যদি ভুলে আপনি দূরত পড়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে হানাফি মাজাব অনুযায়ী আপনাকে সেজদায় সাউ দিতে হবে কারণ দ্বিতীয় বৈঠকেই আত্মহত্য পড়ার পর্ব নয়াদীশ থেকে আমরা জানতে পারি যে দ্রুততার সাথে দাঁড়িয়ে যেতে বলা হয়েছে এবং বিলম্ব করতে নিষেধ করা হয়েছে সেই সাথে আপনি নাবি সাদা সাল্লামের প্রতি দুরুদ পাঠ করেছেন এটা তো ভুলে পড়েছেন এটা তার শেষ সাকাত শেষ বৈঠক মনে করে আপনি এটা পড়েছেন তো অতএব এটা শেষ বৈঠক নয় এসব কারণে সিদ্ধে সৌদি কথা ওলামা আনাত বলে থাকেন যদিও আমরি বাজা ওলামা ইকরাম সৌদি আর ওলামা ইকরাম তারা বলেন যে না দুরুসব যদি পড়ে ফেলে তার কারণে সিদ্ধে বর্তাবে না এটি সৌদি আরব ওলামা ইকরাম বাহামুলি মাঝহের ওলামাদের মত আমাতুল্লাহ মুশ্রেফা আপনি লিখেছেন বিয়ের জন্য অনেক অনেকে ছবি চায় যদি বিয়ে না হয় তাহলে কি ছবিগুলো থাকলে গুণা হবে বিয়ে এর জন্য যদি কেউ ছবি চায় তাহলে সেক্ষেত্রে লোকটা কতটা অথেন্টিক তার ভিতরে তা কতটা আছে তিনি হালাল হারাম কতটা বুঝেন এবং কতটা আল্লাহ ভয় আছে তিনি ছবিটা নির্দেশের সময়ের পর যদি বিয়ে না হয় তাহলে সেদের ডিলেট করে ফেলবেন এবং কতটা এই বিষয়গুলো নিশ্চিত হয়ে তারপর তাকে ছবি দেওয়া উচিত অথবা বিশেষভাবে তাকে বলে দেওয়া উচিত এবং তিনি যেটা করেন সে বিষয়ে তাকে রিকোয়েস্ট করা উচিত এরকম না হলে যে কেউ চাইলো আর তাকে ছবি দিলেন এটা উচিত না কারণ এটি আপনার প্রাইভেসি যেমন নষ্ট হবে গুণার কাজ তিনি করবেন আপনি পরোক্ষভাবে সেটাতে একরকম সহায়তাই করলেন ব্যাপারটা সেরকম হয়ে গেল এই জন্য এই বিষয়গুলো দেখা উচিত আপনি আপনার চেষ্টা অনুযায়ী সাধ্য চেষ্টা করেছেন তারপরও যদি তিনি এটি করেন না ডিলেট করেন নিজের কাছে রেখে দেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ দায় আপনার আসবে না তার উপরে থাকবে এরপরে সাজ্জাদ সালাহ আপনি সালে আপনি লিখেছেন মসজিদে বা কোনো জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে দেওয়া যাওয়া উচিত মসজিদ বা কোনো জায়গায় যদি কোন লোক নামাজ রত থাকেন নামাজ অবস্থায় থাকেন তাহলে সেক্ষেত্রে তার দুই কাতার তিন কাতার সামনে দিয়ে তিন কাতার পর থেকে তো যেতেই পারবেন অনেক লোকের মতে এক কাতার পথ তার সিজদার জায়গার পর থেকে আপনি যেতে পারেন কারণ তার কিন্তু এর বাইরে দিয়ে গেলে তার মনোযোগ নষ্ট করার কথা নয় তো এই মতটি রয়েছে তবে এর বাইরে আরেক অন্যান্য আমাদের মত হলো তিন কাতার আহ এই মতটাও বেশ স্ট্রং যে তিনি যে কাতারে পড়ছেন আরো দুইটা কাতারের বাইরের অংশ দিয়ে তিনি চাইলে হাঁটতে পারেন কামুন্ডা হারকিয়া লিখেছেন স্বামী তার মায়ের কথা স্ত্রীকে অন্যায়ভাবে মারে সব সময় কোন এক সময় কি রাগে স্ত্রীও পাল্টা মায়ের দিতে পারে বোন রাগে আপনি কোনো অন্যায় মানে কোনো কাজ করে ফেলেছেন তিনি আপনার প্রতি অন্যায় করছেন আপনিও রাগের মাথায় অন্যায় করেছেন তো আপনি তো তার মতোই হয়ে গেলেন তাই না তো অবশ্যই এটি করাটা কাম্য নয় বা এটা করা যাবে না হ্যাঁ রাগের মাথায় যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটার জন্য প্রাশ্চিত করা উচিত লজ্জিত অনুতপ্ত হওয়া উচিত তবা করা উচিত ভবিষ্যৎ না হয় এখন কথা হলো তিনি মারতে থাকেন আমি কি করবো আমি আত্মরক্ষা করার চেষ্টা করব যদি এমন হয় যে তার মারে আবার আঘাতপ্রাপ্ত হই আমি কষ্ট নিপতিত হই এবং আমি অ্যাক্সিডেন্টে পড়ার বা দুর্ঘটনার আশঙ্কা করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি ডেফিনেটলি সেটিকে প্রতিহত করার চেষ্টা করব বা আত্মরক্ষা করার চেষ্টা করব কিন্তু পাল্টা তাকে মার দেওয়ার চেষ্টা করব না হ্যাঁ যদি এমন হয় আল্লাহ না করুন এত মানুষ হয় যে আপনার জীবনকে সংকটের মধ্যে ফেলে দেয় তাহলে তো সেক্ষেত্রে আপনি আত্মরক্ষার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আপনি অবশ্যই করতে পারেন কিন্তু আপনাকে এমনিতে শারীরিকভাবে আঘাত করেছে যেটা কারণে আসলে বাঁচা মারার কোনো ব্যাপার না আপনি যেদের বসবতি হয়ে আগে কষ্টে ক্ষোভে আপনিও পাল্টা আঘাত করেছেন তো অন্যায়ের বিপরীতে আপনিও একটি অন্যায় করলেন তিনি যে অন্যায় করেছেন তার সাথে ছোট অন্যায় করেননি বরং আপনিও এক ধরনের বড় অন্যায় করেছেন তো এটা উচিত না আর যে বদলোক তার মায়ের কথা স্ত্রীর গায়ে হাত তোলেন তিনি অবশ্যই ছোটো লোকই করছেন এবং তিনি গুনাগার হচ্ছেন প্রেম ইসালাম কোনো দিন কোনো নারীদের গায়ে হাত তোলেননি তার একাধিক স্ত্রী ছিলেন এবং বিভিন্ন বিষয়ে মনোমানীয় হয়েছে কিন্তু কখনও তাদের গায়ে হাত তোলেননি এবং তিনি এ ব্যাপারে নিরুৎসাহিতও করতেন অতএব একজন ইমানদার হিসাবে মায়ের কথা বিশেষ করে স্ত্রীর প্রতি অন্যায় করা অবিচার করা এটা গুরাহের কথা আল্লাহ স্মতারা বলেছেন মহাশয় অন্যবাফ তেমন তোমাদের স্ত্রীর সাথে সুন্দরভাবে ঘিনাতিপাত করবে এবং জীবনযাপন করবে বিদায় জলম কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয় আপনি করুন বোন এই সমস্যা আপনার চিরকাল থাকবে না ইনশাআ আল্লাহ সংসার ভারী হবে একটা সময় সন্তান সন্ততি বড় হবে আপনার সমস্যার সমাধানের পথ আপনি খুঁজে পাবেন আল্লাহ আপনাকে সবার তফিক দান করুন এবং আপনার স্বামীকে আলাহেদায়ের দান করুন আলি লিখেছেন প্রেগন্যান্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা প্রেগনেন্সি হলেই নামাজ বসে পড়া যাবে বা ইশারায় পড়া যাবে ব্যাপারটা এরকম নয় তবে প্রেগনেন্সির সময় অনেক মা বোনরা এত বেশি অসুস্থ হয়ে পড়েন যে তাদেরকে বিছানায় শুয়ে পড়তে হয় অথবা অনেকে আছেন যে শেষের দিকে এসে দাঁড়িয়ে নামাজ পড়াটা তাদের জন্য কঠিন হয় শরীর ভার হয়ে যায় তাদের শারীরিক দুর্বলতার কারণে বা স্থূলতার কারণে নানা কারণে তারা দাঁড়িয়ে নামাজ পড়লে রোগস্ত্রি করে স্বাভাবিকভাবে নামাজ পড়তে গেলে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে এরকম আশঙ্কা যদি জোরালো হয় প্রবল হয় তাহলে সেক্ষেত্রে তিনি বসে নামাজ পড়তে পারেন বসে নামাজ পড়ার ক্ষমতা না থাকলে তিনি শুয়ে অবশ্যই নামাজ পড়তে পারেন কিন্তু এটা হলো যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় কারোর প্রেগন্যান্সি হলেই সামান্য টোনক অজুহাতেই তিনি বসে নামাজ পড়া শুরু করবেন ব্যাপারটা সেরকম নয়